2025 সালের 6ই এপ্রিল রবিবার পালিত হচ্ছে রামনবমী, যা অত্যন্তই পবিত্র একটি তিথি। এই উৎসবটি দেশের বিভিন্ন জায়গায় পালিত হবে। এই দিনে পুরুষোত্তম শ্রী রামচন্দ্রের জন্মদিবস। তাই অবশ্যই জন্মদিবসের দিন আপনারা এই শ্রী রামচন্দ্রের জন্মদিনের দিন ভুলেও মুখে তুলবেন না এই কয়েক কোটি খাবার। কিভাবে পূজা অর্চনা করবেন এবং কিভাবে দিনটি আপনারা পালন করবেন বা যেটি করলে বা যেভাবে পালন করলে জীবনের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাওয়াতে সহায়তা করবে এই বিশেষ রামনবমী বাঙালি ধর্মে অত্যন্তই পবিত্র একটি দিন, যা অনেক ভক্তরা এই দিনে মেতে ওঠে রামনবমীর পুজোর জন্য। আর এই রামনবমীর দিনে অবশ্যই মনে রাখবেন কোন কোন খাবারগুলি আপনার ভুলে মুখে তুলবেন না। তাই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। প্রতি বছর চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে রামনবমীর উৎসব পালন করা হয়। বাল্মীকি রামায়ণ অনুসারে ভগবান শ্রীরাম কর্কট রাশিতে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। এই কারণে এই দিনে ভগবান শ্রীরামের পূজা অর্চনা করা হয়। অন্যদিকে আর এক মহোৎসবের জন্য প্রস্তুত হচ্ছে দেশ, আবার আসন পাতা হবে দেবী দুর্গার পুজোয়। ভুলে গেলেও চলবে না, শরৎকাল মহাপুজোকে বলা হয়ে থাকে অকাল বোধন। শ্রীরামচন্দ্র শরৎ দেবীকে জাগ্রত করেছিলেন নিদ্রা থেকে রাবণ বধে আশীর্বাদ প্রাপ্তির জন্য। আদতে দুর্গাপূজার রেওয়াজ ছিল বসন্তকালে, সঠিকভাবে বললে চৈত্র মাস, যা বাসন্তী দুর্গাপূজা নামে পরিচিত। অযোধ্যায় জ্যোতিষ পণ্ডিত কল্কিরাম বলেছিলেন, বৈদিক ক্যালেন্ডার অনুসারে চৈত্র শুক্লা নবমী তিথি 5ই এপ্রিল শনিবার সন্ধ্যে 7:26 থেকে শুরু হবে এবং 6ই এপ্রিল রবিবার সন্ধ্যে 7:22 পর্যন্ত চলবে। এমন পরিস্থিতিতে 6ই এপ্রিল পালিত হবে রামনবমীর উৎসব। রামনবমীর পুজোতে শুভ সময় পড়েছে সকাল 11:08 থেকে দুপুর 1:39 পর্যন্ত। শুভ তিথির যোগ। শুধু তাই নয়, রামনবমীর দিনে অনেক শুভ কাকতালীয় তিথি রয়েছে। রামনবমীর দিনে রবি পুষ্প যোগের সঙ্গে বিশ্বকর্মা যোগ এবং সর্বার্থ সিদ্ধি যোগ গঠিত হচ্ছে। এই বিরল যোগে করা পুজো বহু গুণ ফল দেবে। রামনবমীর দিন ভগবান রামের পূজা অর্চনা করা উচিত। তাই এই দিনে ভুলেও মুখে তুলবেন না এই কয়েকটি খাবার। এই দৈনন্দিন জীবনে ঐশ্বরিক উপস্থিতির কথা মনে করিয়ে দেয় ভক্তদের আধ্যাত্মিক বিকাশ। ভক্তরা অতীতকালকে স্মরণ করে এবং ভগবান রামের কাছে প্রার্থনা করে দিনটি উদযাপন করা হয়। উপবাস করলে দেহ মনকে পবিত্র করা হয়, তার সাথে ঈশ্বরের গভীর সংযোগ স্থাপন হয়ে থাকে। রামনবমীর তাৎপর্য কী? চৈত্র নবরাত্রির শেষ দিনে ভক্তরা মা দুর্গার নবম অবতার অর্থাৎ মাতা সিদ্ধিদাত্রী পূজা অর্চনা করেন। এই দিনে মধ্যাহ্নে সবচেয়ে শুভ বলে বিবেচিত হয়।
মধ্যাহ্নের মধ্যবিন্দু হলো সেই মুহূর্ত যখন রাম জন্মগ্রহণ করেছিলেন। ভগবান রামকে ভগবান বিষ্ণুর সপ্তম অবতার বলা হয়। রাজা রাবণ যখন তার প্রজাদের উপর অত্যাচার করেছিলেন এবং অধর্ম ছড়িয়ে দিয়েছিলেন, তখন তার জন্ম হয়েছিল। ভগবান রাম যুদ্ধে রাবণকে হত্যা করেন এবং দশের দিনে শান্তি পুনরুদ্ধার করেন। রামনবমীর সাথে বেশ কিছু ঐতিহ্য জড়িত রয়েছে। তাই এই দিন সারাদিন ভক্তরা উপবাস করেন এবং এই দিনে ৮টি প্রহর উপবাস রাখা অত্যন্তই ভালো। অর্থাৎ ভক্তদের পরের দিন সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত উপবাস রাখা উচিত। রামনবমী কীভাবে পালিত হয়? এই উৎসবটি বিভিন্ন কারণে এবং বিভিন্ন সম্প্রদায় বিভিন্ন আচার অনুষ্ঠানের মাধ্যমে রামনবমী পালন করা হয়। এই দিন ভক্তরা খুব ভোরে উঠে ঘুম থেকে উঠবেন এবং স্নান করে মন্দিরে যান। এই দিনে উপবাসকে অত্যন্তই শুভ বলে মনে করা হয়। অবশ্যই রামনবমীর দিন বেশ কয়েকটি কাজ করা আপনাদের উচিত নয়, অর্থাৎ বেশ কয়েকটি খাবার এই দিনে উচিত নয়। মনে রাখবেন, এই রামনবমীর দিন 6 এপ্রিল রবিবার ভুলেও আপনারা আমিষ জাতীয় খাবার বা অ্যালকোহল সর্বদা এড়িয়ে চলবেন। এই দিনে পেঁয়াজ এবং রসুন খাওয়া এড়িয়ে যাবেন। নবরাত্রির শুভ দিনে আপনারা চুল কাটবেন না, সাত্ত্বিক জীবনযাপন করার চেষ্টা করবেন। এই সময় আপনারা দুর্গা চালিসা পাঠ করবেন। যদি আপনাদের মধ্যে এটি করা সম্ভব না হয়, তাহলে আপনারা এই উৎসব শেষ না হওয়া পর্যন্ত প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় আরতি করতে পারেন। এই দিনে রাম, সীতা, হনুমানজি একসঙ্গে রয়েছে এমন একটি ছবি বা মূর্তি স্থাপন করবেন। তাতে কমলা রঙের সিঁদুর, লাল বা কমলা রঙের ওড়না অর্পণ করবেন। যদি বাড়িতে সম্ভব না হয় তাহলে মন্দিরে গিয়ে এই কাজটি করতে পারেন। এই দিনে অবশ্যই কমলা রঙের সিঁদুর দান করতে হবে, লাল রঙের সিঁদুর নয়। কয়েক কটি কলাইয়ের ডালের সঙ্গে অল্প দই এবং সিঁদুর মাখিয়ে নিন। তারপর সেগুলো অশ্বত্থ গাছের গোড়ায় চুপচাপ রেখে দিয়ে চলে আসবেন। রাখার পর ফিরে আর দেখবেন না। এই রামনবমীর দিন অবশ্যই 9 জন কুমারীকে নিজের বাড়িতে খাওয়ান। খাওয়ানোর সময় তাদের পছন্দ মতো কিছু জিনিস অবশ্যই দান করবেন। এই দিনে একটি পিতলের থালায় মাটির 9টি গাওয়া ঘিয়ের প্রদীপ ঘরে জ্বেলে দেবেন। এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল রবিবার। যতক্ষণ পর্যন্ত প্রদীপগুলো নিজে থেকে নিভে না যায় ততক্ষণ জ্বলতে দিন। এর ফলে বাড়িতে ধন সম্পত্তি বৃদ্ধি পাবে। এই দিনে লাল কাপড়ে 11টি কড়ি কালো সুতো দিয়ে বেঁধে আলমারিতে রেখে দিন। এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল রবিবার দিন। এই দিনে অর্থাৎ রামনবমীর দিনে অবশ্যই পশু পাখিদের আঘাত করবেন না এবং অবশ্যই এই দিনে আপনারা পশু পাখিদের খাবার দান করতে পারেন। 11টা অশ্বত্থ পাতা ভালো করে গঙ্গা জলে ধুয়ে তার উপর সিঁদুর দিয়ে শ্রীরাম লিখে ভগবান শ্রীরামচন্দ্রের চরণে অবশ্যই নিবেদন করবার চেষ্টা করবেন। দেখবেন ভাগ্যের চাকা ঘুরে যাবে। রামনবমীর দিন রামায়ণ পাঠ করুন। এই দিন দান ধ্যান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন কাউকে ঠকাবেন না, সৎ থাকবেন এবং দুশ্চিন্তা করবেন না। আর যে খাবারগুলি তুলে ধরলাম অর্থাৎ তামসিক খাবার, আমিষ খাবার, এই সমস্ত খাবারগুলি গ্রহণ করবেন না।
এই কয়েকটি খাবার আপনাদেরকে এড়িয়ে চলতে হবে এই রামনবমী অর্থাৎ 6 এপ্রিল 2025 রবিবার এই শুভ দিনে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।